হে গাইস, আসসালামু আলাইকুম। আমি আলামিন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো আজকে ফাইনালি কথা হবে আমাদের আমিন খান, নায়ক আমিন খানের কামব্যাক নিয়ে। তার নতুন একটা সিনেমা আসতেছে যেটার নাম ডাইরেক্ট অ্যাকশন। তো সিনেমার ট্রেলারটা দেখে আমার কাছে মনে হইতাছিল যে এটা এক্সট্রা অ্যাকশনের অরিজিনাল ভার্সন, আর এক্সট্রা অ্যাকশন এটারে দেখা কপি করছে। তো যাই হোক, আমরা আজকে রিভিউটা অন্যভাবে করব, মানে এই ট্রেলার রিভিউটা অন্যভাবে করব। যদিও এটা ট্রেলার না, টিজার বলা হয়েছিল, নিচে টিজার লেখা ছিল। তো আমরা এই বিষয়টা নিয়ে আমরা অন্যভাবে একটু আমরা রিয়াক্ট করতেছি। সেটা হলো কি, আমরা যা বলবো সেটার বিপরীত ভার্সনটা আপনারা মনে করবেন যে না, আমি যা বলতাছি সেটার বিপরীতটা, বিপরীত শব্দটা আপনারা বুঝে নেবেন। তো যদি বলা লাগে যে এই সিনেমার টিজারটা আমার কাছে কেমন লাগছে, এক কথায় অসাধারণ লাগছে। যদি বলা হয় যে অ্যাক্টিং কীরকম লাগছে, অস্থির লেভেলের লাগছে। যদি বলা হয় যে ডাইরেকশন কীরকম ছিল, ফার্স্ট ক্লাস ছিল, এর থেকে ভালো ডাইরেকশন হইতেই পারে না। এখন আমি আসি মুভিতে। আমাদের পপি, নায়িকা পপি, সেই মুভিতে কামব্যাক করতেছে। তো তার এন্ট্রিটা, সে এক গাড়ি থেকে আসে, মানে গাড়ি দিয়ে নামতেছে। তো তার ক্যামেরাটা সামনে থেকে ধরে না, তার নিচের থেকে ধরতেছে ক্যামেরা, পায়ের নিচের থেকে ক্যামেরা ধরতেছে, সে গাড়ি থেকে নামতেছে। ও বাবা রে, জোস ছিল, জোস। তারপরে আমাদের পপির ডায়লগ ছিল শুরু থেকেই, সোহানা মল্লিক, সোহানা মল্লিককে তুই লোভ দেখাচ্ছিস। তো এই ডায়লগটা তো ভাই মাথা নষ্ট করছিল, ঠিক আছে? মানে দেখেই আমি ভাবতাছি যে একজন নায়িকা কিভাবে এত স্ট্রং ডায়লগ দিতে পারে। তারপরে আমাদের আমিন খান, ওহ মাই গড, মাথা নষ্টকর সে, তার অ্যাকশন, তার ডায়লগ, তার অ্যাক্টিং, মানে সে যে কি পারফর্মটা করছে, তার এই পারফর্ম দেখা তারে অস্কার অ্যাওয়ার্ড তার মুখের উপরে ছুঁড়া মারা উচিত ছিল। যাই হোক, সিনেমার সবথেকে বেস্ট একটা জিনিস আমার কাছে মজা লাগছে এই ভাইজান। তো এই ভাইজানের এন্ট্রিটা আমি মানে এই ভাইজানরা চিনলামই না এটা কে ছিল। তার এন্ট্রির সময় যেই একটা আলাদা লেভেলের একটা মিউজিক দিছে, যে নায়ক নায়িকা যারা এন্ট্রি নিছে তাদের সময় এই মিউজিকটা ছিল না, যেটা ছিল ইনার সময়। আর ইনি নাইমাই বলতেছে যে মানে 2 মিনিটস, মানে তার প্রথম ডায়লগ 2 মিনিটস, মানে শুরু থেকে মানে শেষ পর্যন্ত সে বাংলায়, মাঝখান দিয়ে 2 মিনিটস, এই সে মিনিটসটা সে ইংলিশে ঢুকাইয়া দিছে। যাই হোক, এই সিনেমার সবথেকে বেশি স্ট্রং পয়েন্ট যেটা, সেটা হলো গিয়া গান। মানে এই যে টিজারটা, এটার স্ট্রং পয়েন্টটা ছিল গান। কারণ কি সিনেমা হয়েছে, টিজারটা হয়েছে লাগে আপনার 4 মিনিটের উপরে, তার ভিতরে গানই ছিল 10 জায়গায়। মানে আমার একটা সময় যে আমার মনে হইতেছিল যে মনে হয় বেদের মেয়ে জ্যোৎস্নার মনে হয় অনুকরণ করে ফেলাইছে, কারণ 10টা গান তাও একটা টিজারের ভিতরে ঢুকাইয়া দিছে 10টা গানের সিন। তারপরে এই সিনেমার ভিতরে খুব সুন্দর আগেরকার মানে কিছু কিছু বিষয় এটার ভিতরে অ্যাড করা ফেলাইছে। আমাদের 2000 মানে 2003 সাল 4 সালে যেসব সিনেমাগুলো হয়তো 4-5টা নায়ক যদি থাকে তো ওই 4-5টা নায়কের একটা একটা করে আলাদা তার নায়িকার সাথে একটা করে গান থাকবেই থাকবে, থাকতেই হবে। এখন সেটা দরকার হোক বা না হোক এটা থাকতেই হবে। তো এই জায়গায়ও তাই ছিল। তারপরে আমাদের ইমন ভাই, ওফ, তার অ্যাক্টিং দেখা তো আমি পুরাই মুগ্ধ। সে যে কী লেভেলের অ্যাক্টিংটা করছে আমি মানে বুঝতে পারলাম না যদিও, কিন্তু আমার কাছে ভালো লাগছে তার অ্যাক্টিং। আমি যদিও এক ফোঁটাও বুঝতে পারি না, কিন্তু আমার কাছে অস্থির লাগছে। কারণ সে আসে, মানে তার এন্ট্রিটাই হয় নায়িকা গাড়ির নিচে পড়তে যায়, সে দৌড়ায় যায়, নায়িকারা উদ্ধার করে, কইরা ব্যাস। তার কথা যে এই পজিশনে থাকতে গেলে প্রেম করতে হয়। মানে এটা যে কী কারণে বলছে এটা বুঝিই নাই, কিন্তু ভালো লাগছে, মারাত্মক লেভেলের ভালো লাগছে। তারপরে আমাদের <clears throat> মানে একটা সিনে যায়, মানে লাস্ট 30 সেকেন্ড কি 40 সেকেন্ডে আপনার এই দেখাইতাছে নায়কে মারামারি করতেছে, এই সিনটা যাওয়ার সাথে সাথেই একটা গান, এই দেখা যাইতেছে নায়িকা মারামারি করতেছে, সিনটা যাওয়ার সাথে সাথে আরেকটা গান, এই দেখা যাইতেছে একটা ইমোশনাল একটা কথা বলতেছে, ইমোশন দিতেছে একটা, এর ভিতরে আবার দাপ করে আরেকটা গান। আমি মানে ওই পোর্শনটা আমার কাছে জোস লাগছে লাস্ট 30 সেকেন্ড, মানে একদম মাথা নষ্টকর। এর থেকে ভালো হইতেই পারতো না সিনেমার টিজার ডিজাইন। আর বিশেষ করে সিনেমার টিজার যদি 4 মিনিট হয়, ট্রেলার বুঝেন কয় মিনিট হইব? ট্রেলার না হইলেও 2 ঘন্টার হবে, আর সিনেমাটা না হইলেও 5 দিনের টেস্ট ম্যাচের মতো চলতে থাকবে, 5 দিন ধরে আমরা দেখব, ঠিক আছে? সিনেমাটা আমার মনে হইতেছে এত বড় হইতে পারে। আর এর থেকে ভালো আর কি হইতে পারে যে একটা টিজারে যদি সিনেমা শুরু থেকে শেষ পর্যন্ত আমরা সব যাই না ফেলাই, যে শুরুতে কি হবে, শেষে কি হবে, মাঝখানে কি হবে, সব যদি আমরা টিজারেই যাই না ফেলাই, তাহলে সিনেমা হলে যাওয়ার দরকারই নাই। ডিরেক্টরের কি বুদ্ধি, কি ডাইরেকশনটা দিছে সে, আর কি সুন্দরভাবে সে টিজারটা কাট করছে। টিজার কাট করছে সে 4 মিনিটের, যেখানে নাকি শুরু থেকে শেষ পর্যন্ত সিনেমা যা আছে সব দেখায় ফেলাইছে। টাকা খরচ করে ভাই তুই যাইছি না সিনেমা হলে, কি বুদ্ধি, পাবলিকের পকেটে টাকা বাঁচায় দিল। ধন্যবাদ দিবেন সবাই ডাইরেক্টরে। আর আমাদের আমিন খান ভাই, আপনি যে কামব্যাক করতেছেন এত বছর পরে, অধীর আগ্রহে বসে ছিলাম আপনি কবে কামব্যাক করবেন, কবে কামব্যাক করবেন। ফাইনালি আজকে আমি আপনার টিজারটা দেখে ফেলাইছি, যদিও আগেই ড্রপ হয়েছিল, কিন্তু আমি দেখছি আজকে। মাথা নষ্ট করা অ্যাক্টিং করেন ভাই আপনি। আপনি খুব ভালো কাজ করছেন, আপনি সিনেমা জগৎ থেকে সরে গেছেন। কারণ আপনি যদি এইরকম অ্যাক্টিং যদি আমাদের সামনে যদি প্রদর্শন করতে থাকেন, তাইলে ভাই আমরা সিনেমা হলে যাওয়া আগের থেকেই বন্ধ করে দিতাম আরও আগে। খুব ভালো কাজ করছেন ভাই, যা করছেন করছেন সিনেমা, আর আইসেন না, আর কোনো সিনেমাতে কাজই করেন না ভাই। আর এই যে পপি ম্যাডাম, আপনার তো অ্যাক্টিং লেভেল ওয়াও, দরকারই ছিল না সিনেমাতে আসার। পাবলিকের টেস্টারে কী কারণে জানি না আবার ডাউন হয়ে যেতেছে। আরে বাস, যদিও এটা এখন বলতে পারো অনেকজনে যে ভাই এটা তো 3 বছর আগে এই সিনেমার কাজ করা হয়েছিল, তো 3 বছর আগেও না বাংলাদেশে অনেক ভালো ভালো সিনেমা হইতো। যাই হোক, আমি বিপরীত শব্দটা এই জায়গায় স্থগিত করি, ঠিক আছে? এখন আমি যা যা বলছি আপনারা তো বুঝতেই পারতেছেন যে এগুলো আমি প্রশংসা করছি, এগুলোর বিপরীত আপনাদেরকে ধরতে হবে। এখন ওই কথা বাদ দেই, কথা হইতাছে এইটা যে ভাই কয়দিন আগেও শুনছিলাম যে তুফান সিনেমাতে যদি আমিন খানরে যদি ভিলেন হিসাবে রাখা হইতো তাহলে ভালো হইতো। এই অ্যাক্টিং দেখা, এই অ্যাক্টিংয়ে একবার অ্যাক্টিংটা দেখেন ভাই, আর কি অ্যাকশন, ওরে বাবা! এই অ্যাক্টিং করে সে ভিলেনের পার্ট করব। ভাই যারা এই কথাটা বলছিলেন কথাগুলো ফিরিয়ে নেন ভাই, কারণ এই সিনেমাটা ভাই তারাই হলে যে একবার দেখেন, দেখা হিসাব বললেন যে ভাই ভালো হয়েছে কি খারাপ হয়েছে, যে এই বান্দা সিনেমাতে ছিল না। যাই হোক, আজকে শিক্ষাটা এই পর্যন্তই ছিল বিপরীত শব্দের। যদি এরকম বিপরীত শব্দ আরও শিখতে চান তো দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তো লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আর এরকম যদি বিপরীত শব্দ শিখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।